এই যে যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। অর্থাৎ আমরা দুনিয়াতে আমরা আসছি, এই দুনিয়াতে আমরা একদিন ছিলাম না, এখন আছি, এই দুনিয়াতে আমরা একদিন কি থাকবো না। পৃথিবীতে জীব জানোয়ারও মারা যায়, আমিও মারা যাই। যদি আমার মৃত্যুটা যদি জীব জানোয়ারের মতো হয়, তাহলে আমার সার্থকতা কী হলো মানুষ হিসেবে? এই জন্য আমার মৃত্যুটা যেন এমন হয় যেন সারা পৃথিবীর মানুষ, সারা জগৎ যেন আমার বেদনায় ব্যথিত হয়। তো এই জন্য আমরা প্রত্যেকেই, আর এইটা করতে হলে সবচেয়ে যেইটা গ্রহণযোগ্য কাজ সেটা হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান অনুযায়ী চলা। অতএব আমরা প্রত্যেকে খাস করে আজকের এই দিনে আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব, বিশেষ করে মরহুম বেগম খালেদা জিয়ার জন্য। তার সবচাইতে একটা জিনিস আমার বেশি ভালো লাগছে যে আজকে যেই তথ্যটা পেয়েছি যে বাংলাদেশের সবচাইতে নিকৃষ্ট যেই লেখিকা ছিল তাসলিমা নাসরিন, এই তাসলিমা নাসরিনের তিনটা বই সে ব্যান করে দিয়েছিল, যেইটা অন্য কেউ এখন পর্যন্ত তাসলিমা নাসরিন বদানোর পরে কেউ সাহস পায় না। তার তিনটা বই এই বেগম খালেদা জিয়া, আমি মনে করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তাকে অন্য কোনো আমল নাও থাকে, এই তিনটা আমলের উসিলায় আল্লাহ পাক তাকে মাফ করে দিতে পারে। বলেন আমিন। অতএব আমরা সবাই সবার জন্য দোয়া করব। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا تقبل صلاتنا صلاة الجمعة مع جماعة الحاضرين والمصلين. দয়ার মাওলা, দয়ার মাবুদ, কতিপয় গুনাহগার বান্দা একত্রিত হয়ে ও রব্বুল আলামিন, তোমার মহান হুকুম জুমার নামাজের পরে তোমার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কয়েকটা আয়াতে কালিমা তোমার রসুলের শানে দরুদ সালাম পাঠ করে তোমার শাহী দরবারে হাত তুলেছি মাবুদ, মেহেরবানি করে আমরা তখন যা কিছু তেলাওয়াত করলাম ভুল ভ্রান্তি মাফ করে কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের কারো আব্বা নাই, মা নাই, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ছেলে মেয়ে, ভাই বোন, আরো অনেক প্রিয়জন যারা অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের রুহের পরে হাদিয়া বকশিশ করলাম, পৌঁছে দাও রব্বুল আলামিন। খাস করে আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের প্রত্যেকের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। যতদিন দুনিয়ার বুকে জীবিত থাকি আল্লাহ ঈমান আমল ও ইজ্জতের সহিত থাকার তৌফিক দিয়ে দাও রব্বুল আলামিন। খাস করে মাবুদ ও রব্বুল আলামিন, যার জন্য আজকে বিশেষ করে হাত উত্তোলন করেছি রব্বুল আলামিন, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী রব্বুল আলামিন বেগম খালেদা জিয়া, আল্লাহ তার রুহের মাগফিরাতের জন্য আজকে আমরা দলমত নির্বিশেষে দোয়া করতেছি। রব্বুল আলামিন মেহেরবানি করে তাকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, বাংলাদেশে যখন ওলামা ইকরাম সংকটময় অবস্থায় ছিল তখন ওলামা ইকরামের যাওয়ার কোনো পথ ছিল না। রব্বুল আলামিন তখন বেগম খালেদা জিয়া এই ওলামা ইকরামদেরকে সান্ত্বনা দিয়েছিলেন। রব্বুল আলামিন তিনি যেমন নাকি ওলামা ইকরামদেরকে সান্ত্বনা দিয়েছেন, ও রব্বুল আলামিন আজকে তাকে আমরা কবরে রেখে দিয়েছি। রব্বুল আলামিন মেহেরবানি করে তোমার উপর সবর্দ করে দিলাম, তুমিও তাকে সান্ত্বনা দিও আল্লাহ। রব্বুল আলামিন মানুষ হিসেবে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে, রব্বুল আলামিন তার অনেক ভালো কাজ আছে। রব্বুল আলামিন এই ভালো কাজের বিনিময়ে তার ওই ভুল ভ্রান্তি মাফ করে তাকে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন তার পরিবার পরিজন যারা আছে, বিশেষ করে তার সন্তান, ও রব্বুল আলামিন তার আরেক সন্তান মারা গেছে, তার সন্তান যারা আছে তাদের প্রত্যেককে সবর এখতিয়ার করার তৌফিক এনায়েত করে দাও। রব্বুল আলামিন খাস করে আমরা সোনার বাংলাদেশে বসবাস করতেছি। রব্বুল আলামিন আমাদের এই বাংলাদেশের জনগণের প্রত্যেকের মধ্যে তুমি ভ্রাতৃত্ব বন্ধন তৈরি করে দাও। রব্বুল আলামিন প্রত্যেকের মধ্যে তুমি ভ্রাতৃত্ব বন্ধন তৈরি করে দাও। রব্বুল আলামিন যে যার জায়গায় থেকে আমরা বসবাস করতে পারি তৌফিক এনায়েত করে দাও। রব্বুল আলামিন দলমত নির্বিশেষে সর্বোপরি আমাদের মধ্যে মিল মোহাব্বত পয়দা করে দাও। রব্বুল আলামিন এই সোনার বাংলাদেশকে তুমি সোনার বাংলাদেশের হিসেবে পরিণত করে দাও। রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন এই বাংলাদেশকে তুমি খোলাফায়ে রাশেদার যুগ হিসেবে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন খাস করে আমাদের দোয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে কবুল করে নাও। রব্বুল আলামিন এই বাংলাদেশের প্রতি ভিন দেশি শকুনদের যেই নজর পড়তেছে আল্লাহ, এই ভিন দেশি শকুনদের নজর থেকে বাংলাদেশকে হেফাজত করে নাও। রব্বুল আলামিন খাস করে এই থানায় যারা কর্মরত আছে আল্লাহ প্রত্যেককে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন প্রত্যেকের ডিউটিকে তুমি ইবাদত হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। ও রব্বুল আলামিন প্রত্যেকের যোগ্যতা অনুযায়ী তুমি প্রমোশনের ব্যবস্থা করে দাও।